সালাম আলাইকুম আরা ফুরা ভাইয়ারা, আনারা ভালো আছেন নি? আনারা ব্যাগ কি গোস্ত খাই টায়ার্ড হয়ে গেছেন নি? তো যদি টায়ার্ড হইয়া থান তো সান আঙ্গ নোয়াখালীলা কাঁচকি মাছ হাতড়া খান। আই এন কাঁচকি মাছ কুকারে বালা করি সুন্দর করে দুই টুই লইছি, লই এর হরে হেয়াইস কুচি করি দি এক এক খুঁড়া এক খুঁড়া কইতে এক এক চা চামিচ আদা পেস্ট, এক চা চামিচ রসুন পেস্ট, এই এই এক চা চামিচ মরিচের গুঁড়ি, এক চা চামিচ হলদের গুঁড়ি, এই এক চা চামিচ ধনিয়ার গুঁড়ি, সোয়াদ মতো লবণ দিই, এই টমেটো কদ্দুর দিয়ে দিছি হোলি টমাটো। হুম টমেটো কইলে তো আবার শুদ্ধ ভাষা হয়ে যায়। ইয়ার আর হইরার তেল, মানে সরিষার তেল, মানে মাস্টার্ড অয়েল দি আন্দাজ মতো। এরপরে হেগুন তারে বালা করি ডলি মলি একেবারে কয়েস করি বালা করি মেয়াই লইছি, মাই লই ইয়ার হরে এগুন তারে অন হাতড়ার করণের সময়। এগুন তারে অনেক দেশে আবার মলা মাছও কয়, তবে আঙ্গ দেশে এগুন তারে কাঁচকি মাছে কয়। তো তেল গরম করি কদ্দুরা, তো এটার মধ্যে আমি আস্তে করে দিয়ে দিছি দিয়ে দিছি আর এটারে মানে তেমন ইয়ে করি না, আস্তে করে গোড়া দিয়ে দিছি। সান কি সুন্দর রং হইছে গো, দেখতে এত ভালো লাগছে কেন। ইয়ার হরে কদ্দুর হানি দিয়ে দিছি, আর তো অনেক মনে কয় কদ্দুর নুন চাই। তো আনেরা যে জিয়ান তেন চান আনেরা কিন্তু আর যদি এই ভিডিও কান ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, সুন্দর সুন্দর চাই একখানা লাইক দিবেন, একখানা মানুষের লগে শেয়ার করিয়েন, অনেকও যা তারা আছে। আর নয় এরম করে যদি একবার রাঁধে খান, বিশ্বাস করেন এটার প্রেমে পড়ে যাইবেন। একবারে একবারে লিখিত দিলাম। ইয়ার হরে আয় কেন না সাদের গাছের গাম হাঁটাইছিল হিয়ান তাই কাঁচা আম গারে হোলি এই এই মাছের হাতড়ার লগে দিছি। বাইরে বাই যেই হোয়াদ হইছে, এই গরমে এরুনা খানা খাইলে কোরবান না যা তারা গোস্ত খাই টায়ার্ড হয়ে গেছেন, হ্যাঁ তাকে জিব্বার রুচি হিরিয়ে আইব, হ্যাঁ তারা একেবারে ফ্ল্যাট হয়ে যাইবেন, আপনারা ফিদে হয়ে যাইবেন। আমি আপনাদের একটা লিখিত দিলাম, আপনারা অবশ্যই বাসায় একবার হইলেও এই রান্দাটা রাঁধি খাইয়েন বোন, বা আপনারা রাঁধবেন, আপনাকে ঘরের ব্যাগ আপনাকে প্রেমে হয়ে যাইব। হ্যাঁ একেবারে আপনাকে শুনামে শুনাম করব। ইয়ার আরে দুনিয়া হাতা কদ্দু সিঁড়ি দি ওই গেছে আর রান্দা। আপনারা ব্যাগ বালা থাকেন, আল্লাহ দোয়া করিয়েন আর খাই। আর যদি ভালো লাগে একখানা লাইক কমেন্টস দিয়ে শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ।